কি করছো কাকা?
আর বলিস না, একটা মার্ডারের খবর এসেছে, বুঝতে পারলি? মার্ডারটা খুব সিরিয়াসভাবে হয়েছে, তার এই ইনফরমেশান নিচ্ছি পুলিশ সান্যালের কাছে। তুই আমার সঙ্গে একটু থানায় যাবি চ তো, গিয়ে ওখানে ইনফরমেশানটা একটু ভালো করে লক্ষ্য করে দেখব।
ওহো, সো স্যাড। আরে মার্ডারটা কোথায় হয়েছে গো কাকা?
আমরা থাকি ধর উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে, আর মার্ডারটা হয়েছে সাউথ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকায়, বুঝতে পারলি? তাই আমরা বড় detective, তাই যেহেতু আমাদেরকে ডেকেছে ওখানে, তো যেতে হবে কিছুদিন বাদে।
কাকাবাবু, তাহলে একটা নতুন অ্যাডভেঞ্চারে যাওয়া হচ্ছে।
যা বলেছিস ভাইপো, একটা নতুন অ্যাডভেঞ্চারে যাওয়া হচ্ছে। তার আগে একটু থানায় যাব সান্যালের কাছে, বুঝতে পারলি? ওর কাছে গিয়ে ইনফরমেশানটা জানতে হবে। চ, রেডি হয়ে নে, এক্ষুনি বার হবো। সান্যালবাবু, সুন্দরবন এলাকায় যে মৃত্যুটা হয়েছে ওর ইনফরমেশানটা আজকেই দিয়ে দেবেন, আর কবে যাওয়া হবে আমাকে একটু খবর দিয়ে দেবেন। মৃত্যুটা খুব সাংঘাতিকভাবে হয়েছে দেখলাম তো।
হ্যাঁ মনোজবাবু, পরশু দিন আমরা রওনা হয়ে যাব।
সুন্দরবন যাওয়ার আগে আপনি একটা কথা মনে রাখুন সান্যালবাবু, আমরা এই যে যাচ্ছি কেউ যেন জানতে না পারে, আর জানতে পারলে আমাদের খুব বড় বিপদ হবে।
না না, অত চিন্তা করবে না, কিন্তু একটা কথা মনে রাখবে, দেয়ালেরও কান আছে।
আমাকে ভয় দেখাচ্ছেন সান্যালবাবু? আমি এতগুলো কেস লড়াই করলাম, আমি কোনোদিন ভয় পাইনি। এই প্রথম আপনার কথা শুনে একটু আশ্বস্ত বোধ করছি। ঠিক আছে, আমি পরশু দিনই রওনা দেবো, আপনার সঙ্গে দেখা হবে সেই সুন্দরবন এলাকায়। আমি আমার ভাইপোকে নিয়ে আজ থেকেই সব গুছিয়ে নিচ্ছি।
ঠিক আছে, পরশু দিন আমরা রওনা হব।
কাকাবাবু, সব তো গুছিয়ে নেবো, কিন্তু কী কী লাগবে একটু ভালো করে বুঝিয়ে দিন না।
আরে সুজন, তুই অত চিন্তা করিস না। তুই ব্যাগে জামা কাপড় নিবি এবং একটি মেডিসিনের কিট নিবি যাতে অসুবিধার সময় লাগে, এবং দুটো পিস্তল নিবি যেগুলো আমাদের বাড়িতে আছে, আর বাদ বাকি যা আছে তোর কাছে রেখে দিবি যদি কিছু দরকার হয়। আর বিশেষ করে টর্চটা নিবি, কারণ অন্ধকারেও খুঁজতে হবে।
হ্যাঁ কাকাবাবু, তাহলে আমি গুছিয়ে নিচ্ছি।
যা করবি কর সুজন, কিন্তু কালকেরই ফ্লাইট, সাড়ে আটটার সময় আমাদের এয়ারপোর্ট থেকে প্লেন ধরতে হবে। তারপর আমরা যাব সুন্দরবন অঞ্চলে এবং সুন্দরবন অঞ্চলে গিয়ে সান্যালের সঙ্গে দেখা করব। তা আজকের তাড়াতাড়ি গুছিয়ে নে, এখন বাজে রাত দশটা, গিয়ে শুয়ে পড়। আমি আর একটু রিসার্চ করে গিয়ে শুয়ে পড়ছি, তুই গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়।
ঠিক আছে কাকাবাবু, তাহলে আমি গিয়ে শুয়ে পড়ছি।
বস, সুন্দরবনে যে আমরা মার্ডারটা করে এসেছি তার খবর অনেক দূর চলে গেছে। পুলিশও বুঝতে পেরেছে আমরা মার্ডারটা করেছি, কিন্তু তার প্রমাণ খুঁজে পাচ্ছে না। তাই আমাদের সাবধানে থাকতে হবে।
হা হা হা, আমি ভয় পাই না কারোর দেখে।
কিন্তু বস, আমি শুনছিলাম যেন উত্তর চব্বিশ পরগনার থেকে দুটো detective আসছে, তারা নাকি এই কেসের তদন্ত করবে, আর তারা নাকি খুব নামি দামি detective. তাই তাদের দেখে আমরা ভয় পাচ্ছি, যদি জানতে পারে তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
সুন্দরবনে চলে যা, আমার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়ে যা।
কেন বস, আপনার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়ে যাব কেন?
পাঁচ কোটি টাকা নে, লোক ভাড়া করবি, ওদেরকে মেরে আসবি, নাহলে তোদেরকে মেরে দেবো আমি।
আচ্ছা বস, আমি কাল বার হয়ে যাচ্ছি।
কি মিস্টার সান্যাল, সুন্দরবনে তো আসা গেল, কিন্তু যে যার মৃত্যু হয়েছে তার ইনফরমেশানটা জানলে বা বাড়ির লোকের সম্বন্ধে জানলে ভালো হতো।
আমি আপনাকে ইনফরমেশান হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন।
আচ্ছা, আপনি পাঠিয়ে দিয়েছেন, তাহলে আমি আমার ভাইপোকে নিয়ে যাচ্ছি ওই ডেড বডির বাড়িতে। তাহলে আমি এখনই বার হয়ে যাচ্ছি, কিছু জানতে যদি পারি। বলুন আকাশবাবু, আপনার কি খবর? আপনার তো ছেলে মরে গেল। মরে গেছে না অপঘাতে মৃত্যু হয়েছে? শুনছিলাম তো অপঘাতেই মৃত্যু হয়েছে।
আমার ছেলেটা ছিল সে সম্বল, ওরা আমার ছেলেটাকে কেড়ে নিল, হে ভগবান।
আরে না না আকাশবাবু, আপনি আর চিন্তা করবেন না, যা হয়েছে হতে দিন, আমরা যত শীঘ্রই পারবো আপনার ছেলের খুনিকে ধরে নেব।
ঠিক আছে, আমার ছেলের খুনিকে যত তাড়াতাড়ি পারো খুঁজে দাও, ওকে এমন শাস্তি দেবে যাতে কোনো বাবা মার কোল শূন্য না করে।
আপনি বেশি চিন্তা করবেন না, আপনার ছেলের কেসের তদন্ত আমরা যত সময় পারবো ঠিক করে দেবো, আপনি খবর পেয়ে যাবেন। আজ তাহলে চলি, পরে দেখা হবে। সান্যালবাবু, কেসটা যা দেখলাম খুবই গম্ভীর, কে মেরেছে কিছু বোঝা যাচ্ছে না, মনে হয় এই সুন্দরবন এলাকার কিছু মানুষ।
ঠিক বলেছ, সুন্দরবনে মানুষ ছাড়া কেউ মারতে পারবে না, কিন্তু তুমি প্রমাণ ছাড়া কাউকে ধরতেও পারবে না। প্রমাণ না পেলে কি করে ধরবে তুমি?
আজ একটু সুন্দরবনের জঙ্গলে যাব, একটু যেখানে ডেড বডিটা পড়েছিল সেখানে গিয়ে একটু খুঁজবো আমি আর আমার ভাইপো, দেখি কি পাই। কাকাবাবু, তুমি যে ইনফরমেশানটা খুঁজছো আমি সেই ইনফরমেশানটা পেয়ে গেছি। ওই যে ডেড বডিটা মারা গিয়েছিল তার সমস্ত প্রোফাইল আমার কম্পিউটারের সামনে। সাবাস আমার ভাইপো, সাবাস। তুই যে ওই ইনফরমেশানটা পেয়েছিস তার জন্য আমি খুব গর্ব করছি। ঠিক আছে, ওই ইনফরমেশানটা একটু নোট করে নে। আজই আমরা সুন্দরবন জঙ্গলে যাব, দেখি ওখানে গিয়ে কিছু পাওয়া যায় কি না। ঠিক আছে কাকাবাবু, আজ তাহলে আমরা এখনই বার হয়ে যাচ্ছি। আমি সব গুছিয়ে নিচ্ছি আর তুমিও সব গুছিয়ে নাও, এখনই বার হয়ে যাব।
তোমাকে আমি টাকা দিয়েছিলাম একটা মার্ডারের জন্য, আজ তোমাকে এক দুটো মার্ডার করতে হবে, তার জন্য আমি তোমাকে দু কোটি টাকা দেবো, তুমি রাজি তো?
ঠিক আছে বাবু, আপনি শুধু খোঁজটা বলে দিন কোন জায়গাটা, আমি গিয়ে সেটে দেবো।
তুমি আর দেরি করো না, যে কাজে যাচ্ছ সেখানে চলে যাও। আর যদি এই কাজে তুমি ধরা পড়ো তাহলে আমাদের নাম কিছু বলবে না, আর যদি তুমি আমাদের নাম বলে দাও আমাদের কিছু হবে না, কিন্তু তুমি মারা যাবে। আমি এটাই তোমাকে বলে রাখলাম।
এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে, এর কথা স্যার বলছিল, একে আজ খতম করে দেবো আমি।
কার যেন একটা শব্দ শুনতে পেলাম, কে ওই বন ঝাপসির মধ্যে? একটু গিয়ে দেখলে ভালো হতো। যাই গিয়ে দেখি, কেউ হয়তো আমাদের দিকে নজর রাখছে না তো। কে তুই? এই জঙ্গলে কি করছিস? আর আমাদের দিকে ওরকমই ভাবে নজর রাখছিলিস কেন? কিছু তো একটা ব্যাপার আছে, বল কে তুই?
আমি হলাম সেই মানুষ, আগে যেই ছেলেটাকে খুন করেছিলাম এই জায়গা, আজ তোকে এই জায়গায় খুন করব।
হুম, তোর মতো মানুষ আমার চোখে একদম ভালো লাগে না। তোদের মতো মানুষ যত সব যুব ছাত্রছাত্রীদের ছেলেপুলেদের আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। ঠিক আছে, তুই আমাকে মারতে এসেছিস তো, কিন্তু তুই পারবি না, কারণ তোর চারিপাশে পুলিশ ঘিরে আছে। আজ তোর শেষ দিন, তোকে আজ আমি পুলিশে নিয়ে যাব। এমন শাস্তি দেওয়া দেবো যে তুই নরকের থেকেও থানায় ভয় পাবি আমার কাছে। বলে দে কার দলে তুই আছিস, নালে তোর অবস্থা খারাপ আছে। বল আমাকে, তুই কার দলে আছিস?
আমাকে ভয় দেখাচ্ছিস? আজ তুই বাঁচবি না।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস? জানিস আমি কে? আমি একটা বড় গোয়েন্দা। তোকে পুলিশের থানায় গিয়ে তোকে মাটির নিচের ভিতর পুঁতে দেবো, জীবন্ত পুঁতে দেবো। দেখি তুই কী করতে পারিস। তাতে আমার জেল হয় হোক না হয় না হোক, আমি জানি আমার জেল হবে না, কিন্তু তোর শাস্তি হবে। আর আমি গোয়েন্দা, আমি সব জানতে পারবো কে চুরি করেছে, কে মেরেছে তাকে। তোর আজকের অবস্থা খারাপ, সরাসরি বলে দে, নাহলে তুই প্রাণে মরবি।
ও তুমি গোয়েন্দা? স্যার আমাকে মেরো না, আমি সব সত্যি কথা বলে দিচ্ছি।
আমি সঞ্জু দলের লোক।
ও আচ্ছা, তুই সঞ্জুর দলের লোক, বুঝতে পেরেছি। ও বড় কলকাতার মস্তান, ও যাকে তাকে টাকা দিয়ে খুন করতে পাঠাতে পারে। ঠিক আছে, তুই এই শাস্তি করেছিস, তোকে ছাড়া দেবো ভাবছিস? ভাবিস না, তোকে আজ ফাঁসি দিয়ে দেবো। আর বুঝবি কি করে মানুষ মরে গেলে যন্ত্রণা পায়। চল থানায়।